আজকে একটি ইন্টারেস্টিং ক্লাস আমরা করব, যে ক্লাসে বীজগণিত পাটিগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ সরল, তারপরে আছে যেমন ক্লাস প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল লেভেল পর্যন্ত, কলেজ লেভেল পর্যন্ত অনেকের যোগ বিয়োগ গুণ ভাগ ভালো মতো পারে না, গুণ পারে না, ভাগ পারে না। প্রথমে কোনটার কাজ করতে হয়, কোন প্রথম পরে কোনটা কাজ করতে হয়, সেই নিয়ে সমস্যা দেখা দেয়। সেটার সমাধান আমরা আজকে শিখব। যেমন ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করি, যেমন 10 + 15 কত আসবে, 10 - 15 কত আসবে, -10 - 15 কত আসবে, -10 + 15 কত আসবে। তারপরে দেখি মাঝে মধ্যে ওই যে 0 + 0 কত আসবে বা 0 - 0 কত আসবে, এরকম অনেক ধরনের সমস্যা দেখি হয়ে থাকে। এখানে একটা বিষয় মনে রাখবে, 0 0 0 কিন্তু পজিটিভও না নেগেটিভও না, জিরোটাকে বলা হয় নন নেগেটিভ নাম্বার, অঋণাত্মক সংখ্যা। আবার বলছি, 0 ধনাত্মকও না ঋণাত্মকও না, জিরোটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার। তাহলে 0 - 0 অনায়াসে 0 হবে, 0 0 + 0 0 হবে, 0 0 যোগ করলে 0 হবে, 0 0 বিয়োগ করলেও 0 হবে, মাথা রাখবে। 0-র সাথে 0 যোগ করলেও 0 হবে, 0-র সাথে 0 বিয়োগ করলেও 0 হবে। এখানে চিহ্ন বসার প্রয়োজন নাই। এখন এখানে দেখো পরেরটাতে আসো, 10 15। এখন প্রশ্ন, 10-এর সামনে কী চিহ্ন আছে? 10-এর সামনে কী চিহ্ন আছে? অলওয়েজ কোনো সংখ্যার সামনে যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে সবসময় প্লাস চিহ্ন ধরতে হবে। প্লাস, আমরা প্লাস বসা দিলে ভুল হবে না, অসুবিধা দেওয়া যাবে। আচ্ছা, 10-এর সামনে প্লাস চিহ্ন আছে, 15-এর সামনেও প্লাস চিহ্ন আছে। যদি প্লাস চিহ্ন থাকে, সবগুলো সংখ্যার সামনে যদি প্লাস চিহ্ন থাকে সেক্ষেত্রে যোগ করতে হবে। আবার বলছি, 10-এর সামনেও প্লাস, 15-এর সামনেও প্লাস, সবগুলো সংখ্যা যতগুলো সংখ্যা যোগ করব সবার সামনে আমরা দেখবো সামনে সামনে কী চিহ্ন দেওয়া আছে, এরও সামনে প্লাস, এরও সামনে প্লাস, সবগুলো প্লাস থাকলে যোগ করতে হবে আর চিহ্ন যোগ চিহ্ন দিতে লাগবে। আবার বলছি, যতগুলো সংখ্যা থাকবে আমরা বাম পাশে চিহ্নটা দেখব, এরও প্লাস এরও প্লাস, নিশ্চিন্তে যোগ করতে হবে। যোগ করো আর চিহ্নটা বসায় দিবে, সমস্যা নেই। 25, এটাতে আসো, তারপর এটাতে আসো, 10-এর সামনেও মাইনাস, 15-এর সামনেও মাইনাস। এখন কি করব, বিয়োগ করবো না? আবারও দেখো, এখানে 10-এর সামনে প্লাস চিহ্ন ছিল, 15-এর সামনে প্লাস চিহ্ন ছিল, ফলে আমরা যোগ করেছি আর চিহ্ন নিশ্চিন্তে প্লাস হবে।
এখানে 10-এর সামনে মাইনাস, 15-এর সামনে মাইনাস চিহ্ন আছে, দুটো একই চিহ্ন, এক্ষেত্রেও যোগ করতে হবে, কিন্তু চিহ্ন দিব মাইনাস, মাইনাস 25। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো সংখ্যার সামনে চিহ্নগুলো যদি একই হয়ে থাকে, সেটা প্লাস থাকুক মাইনাস থাকুক সবসময় যোগ করতে হবে। প্লাস থাকলেও যোগ করব, মাইনাস থাকলেও যোগ করব। প্লাস থাকলে যোগ করব, চিহ্ন দিব প্লাস, মাইনাস থাকলেও যোগ করব, চিহ্ন দিব মাইনাস। এখন এরকম আরও হতে পারে, এখানে মনে করো যে আরও সংখ্যা আছে এরকম, এখানে 3 থাকলো, এখন তিনটা সংখ্যা আছে, কী করবো? এখানে মনে করো 3 থাকলো, মাইনাস 3 থাকলো, এখন কী করবো আমরা? 3-র সামনে কোনো চিহ্ন নেই, আমরা কী দিব? প্লাস দিব। তাহলে 15-এর সামনে প্লাস, 10-এর সামনে প্লাস, 3-র সামনে প্লাস, সবগুলো প্লাস। তাহলে কী করতে হবে? যোগ করতে হবে, আর চিহ্ন দিব আমরা যোগ, 25 28। এখানেও সব যোগ করবো, চিহ্ন দিব মাইনাস 28। তাহলে পরিষ্কার বোঝা গেছে যতগুলো সংখ্যা থাকুক, 100, 200, 400, 500, 1000 সংখ্যা থাকুক, যদি সামনের চিহ্নগুলো সমান থাকে তাহলে যোগ করব, সেটা প্লাস হোক মাইনাস হোক। সবগুলো প্লাস যোগ করলে চিহ্ন হবে প্লাস চিহ্ন, সবগুলো মাইনাস যোগ করলে চিহ্ন হবে মাইনাস চিহ্ন। এখন প্রশ্ন হলো তাহলে আবার বিয়োগ কখন করবো আমরা? আচ্ছা, বিয়োগের বেলা দেখতে হবে, এখানে যেমন দেখো 15-এর সামনে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। 10-এর সামনে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। যখন দেখবে একটা প্লাস একটা মাইনাস থাকবে তখন সেক্ষেত্রে বিয়োগ করতে হবে। যখন প্লাস মাইনাস চিহ্নযুক্ত থাকবে তখন শুধুমাত্র বিয়োগ করবো আমরা, আর সবসময় বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করব। দেখো 15 থেকে 10 হলে কত হবে? 5। এই যে আবার বলছি, যেহেতু 10-এর সামনে প্লাস চিহ্ন আর 15-এর সামনে মাইনাস চিহ্ন, তাহলে নিশ্চিন্তে বিয়োগ করতে হবে। বিয়োগ করলাম, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করব। এখন চিহ্নটার বিষয়ে কথা, চিহ্ন হলো দেখবে যে বড় সংখ্যার সামনে কী চিহ্ন আছে, এখানে 10 বড় না 15 বড়? 15 বড়। 15-এর সামনে কী চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। তাহলে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন এখানে বসাতে হবে। এখানেও তাই, 15-এর সামনে প্লাস, 10-এর সামনে মাইনাস, কী করব? অবশ্যই অবশ্যই বিয়োগ করব। কত হবে? 15 থেকে 10 গেলে 5। এখন এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়? যে সংখ্যাটি বড় আর ওই সংখ্যাটির সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাবো। 15 বড়, 15-র সামনে প্লাস চিহ্ন, এখানে আমরা কী দেবো? প্লাস চিহ্ন দিব। আশা করি তোমরা যোগ বিয়োগ করতে পারবে। আমি আবারও সামারি করতেছি, সবগুলো প্লাস চিহ্ন থাকলে যোগ করব, চিহ্ন দিব প্লাস, সবগুলো মাইনাস চিহ্ন থাকলেও যোগ করব, চিহ্ন দিব মাইনাস। তাহলে বিয়োগ কখন করব? একটা প্লাস একটা মাইনাস, অথবা একটা মাইনাস একটা প্লাস। আশা করি বুঝতে পেরেছ। এবার আরও কয়েকটি উদাহরণ দিয়ে থাকি। যেমন মনে করো এখানে যে 3 - 1 + 4 -2 -5 + 8। এখন তো এখানে অনেকগুলো সংখ্যা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা পদ আছে। এখন কার সাথে কার যোগ করবো, কার সাথে কার বিয়োগ করবো, এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে বিশেষ করে সমস্যা হয়ে থাকে। আচ্ছা, এখন আমি সহজ করে বলি, 3 এর সামনে কী চিহ্ন আছে? 3 এর সামনে প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন তোমরা বসিয়ে দাও, বসিয়ে দিলে কোনো ভুল হবে না, না দিলে বরঞ্চ ভুল, না দিলে ওটাকে হাইড করা হয়, মানে হাইড করে রাখা হয়, কিন্তু আসলে সত্যিকারই প্লাস চিহ্ন থাকে। এখন প্লাসগুলো আমি আবার বলছি, যখন অনেকগুলো প্লাস অনেকগুলো মাইনাস সংক্রান্ত একসাথে যে একটা যখন সংখ্যা থাকবে বা একটা যখন রাশি থাকবে, সেক্ষেত্রে কী করবো, প্লাসগুলোকে আলাদা করবো, একদিকে লিখবো, মাইনাসগুলোকে আর পাশে লিখবো, প্লাসগুলো আলাদা লিখবো, মাইনাসগুলো আলাদা লিখবো। দেখো +3 +4 +8, খুবই সহজ। আমি প্রথমে প্লাসগুলোকে আলাদা করলাম, +3 +4 +8। এবার মাইনাসগুলোকে আলাদা করো, -1 -2 -5, শেষ, সহজ। +3 +4 +8 আলাদা করলাম, -1 -2 -5 আলাদা করলাম, সহজ। এখন দেখো যার যার সামনে যে চিহ্ন আছে, যেমন সব এই তিনজনের সামনে প্লাস চিহ্ন আছে, এটা যোগ করে নাও, এই তিনজনের সামনে মাইনাস চিহ্ন আছে, এটা যোগ করো। প্লাসগুলো যোগ করে অন্য জায়গায় বসো, মাইনাসগুলো যোগ করে অন্য জায়গায় বসো। যেমন দেখো তাহলে 8 4 12 3 15, এই যে +15, 5 2 7 আর 1 8 -8। আবার বলছি, যতগুলো সংখ্যার সামনে একই চিহ্ন থাকবে, এদের সবার সামনে মাইনাস আছে, মাইনাস মাইনাস, এই মাইনাসগুলো এখানে যোগ করো, মাইনাস বসা দাও, এই প্লাসগুলো এখানে যোগ করো, সামনে প্লাস বসো, শেষ। এখন 15 থেকে 8 হলে কত হবে? 7। এটাই আমাদের সরল মান বলো বা এটা আমাদের অ্যান্সার। এখন আশা করি বুঝে গেছে। এরকম যতগুলো সংখ্যা থাকবে, অনেকগুলো সংখ্যা 20টা 30টা থাকতে পারে, তোমরা প্লাসগুলো আলাদা করবে, মাইনাসগুলো আলাদা করবে, পরে প্লাসগুলো একসাথে যোগ করবে, মাইনাসগুলো একসাথে যোগ করবে, চিহ্ন বসায় দেবে, বিয়োগ করবে, শেষ। এখানে বিয়োগ হলো কারণ কেন, 15-র সামনে প্লাস চিহ্ন, 8-এর সামনে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস মাইনাস চিহ্ন তাহলে তো বিয়োগ করতে হবে, ওই জন্য বিয়োগ করা হলো। এখন এর সাথে যদি থাকে একটু আলাদা, 25 × 5 - 3 × 7, এগুলোর ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে যে আমরা প্রথমে বিয়োগের কাজ করব না প্রথমে গুণের কাজ করব। আচ্ছা, অবশ্যই অবশ্যই, বা এখানে +2 থাকলো, এরকমও থাকতে পারে। অবশ্যই অবশ্যই প্রথমে গুণের কাজ করতে হবে। আর যদি ভাগ চিহ্ন থাকতো তাহলে প্রথমে ভাগের কাজ করতে হবে। প্রথমে ভাগের কাজ, যেমন এখানে মনে করো যে আচ্ছা, পরে একটা উদাহরণ দিচ্ছি। তাহলে প্রথমে এখানে বিয়োগ আছে, যোগ আছে, আমরা যোগ বিয়োগের কাজ করব না। আমরা প্রথমে এখানে যেহেতু গুণ চিহ্ন আছে তাহলে প্রথমে গুণ চিহ্নের কাজ করতে হবে। আচ্ছা, গুণ করব কার সাথে কার, এটা হলো বড় বিষয়। গুণ চিহ্নটা দেখবা, গুণ চিহ্নর বাম পাশে কী আছে, ডান পাশে কী আছে। এই যে গুণ চিহ্ন দেওয়া আছে, বামে আছে 25, ডানে আছে 5, বামে আছে 25, ডানে আছে 5। এখানে গুণ চিহ্ন আছে, বামে আছে 3, ডানে আছে 7। তাহলে গুণ চিহ্নটা দেখবা, চিহ্নটাকে ধরবা হবে, ধরে বামে কে আছে ডানে কে আছে, এই দুটো গুণ করো। 25 5-এ কত হবে? 125, 3 7 21 প্লাস হলো 2, এই তো সহজ। 25 5 125, 3 7 21 প্লাস 2। আচ্ছা, এখন আগের মতো হয়ে গেল। এখন 125 আর 2 যোগ করে দাও, 127 বিয়োগ 21, এখানে 6 0, এই তো শেষ। এইভাবে আমরা একসাথে যদি গুণ আর যোগ বিয়োগ থাকে এইভাবে করা যাবে। কারণ ভাগ তাহলে কী করবো আমরা, দেখো আর একটা মজার বিষয় এখানে আছে। যেমন একত্রে অনেকগুলো সংখ্যা থাকতে পারে, যেমন এখানে 28 ভাগ 4 ইন্টু 7 মাইনাস এখানে ধরো 66 গুণন 20 ভাগ 4 দেওয়া আছে। এখন আমরা কি করব, এখানে গুণও আছে, ভাগও আছে, বিয়োগও আছে, আবার সামনে এখানে যোগও থাকতে পারে, যোগ থাকতে পারে। এখানে আর একটা মাইনাস নিলাম, নিতে পারি, সমস্যা নেই, অনেকগুলো থাকতে পারে, 10টা 15টা ডিজিট থাকতে পারে। সেক্ষেত্রে কী করবো আমরা, সেক্ষেত্রে দেখো আমি আবার বলছি, প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ। আচ্ছা, এখানে দেখো যে বিষয় মাথায় রাখতে হবে, এখানে প্রথমে গুণ করবো না ভাগ করবো প্রথমে। এখানে দেখো এটা গুণ আছে ভাগ আছে, এখন প্রথমে কার কাজটা করবো আমরা সেটা বিষয়। প্রথমে অবশ্যই ভাগের কাজ করতে হবে। ভাগ বলতে কী বোঝায়, কার সাথে কার ভাগ করবো, ওই যে বললাম ভাগ চিহ্নটা ধরবো, ভাগ চিহ্নটাকে ধরবো আমরা আঙুল দিয়ে। বাম পাশে কে আছে 28, ডান পাশে কত আছে 4 আছে। তাহলে এই বাম পাশের সংখ্যাটাকে ভাগ করতে হবে ডান পাশের সংখ্যা দিয়ে, অর্থাৎ 28কে ভাগ করতে হবে 4 দ্বারা, 28কে ভাগ করতে হবে 4 দ্বারা। আবার বলছে এখানে গুণও আছে ভাগও আছে, প্রথমে অবশ্যই ভাগের কাজ করতে হবে। ভাগ করব, ভাগ চিহ্নটা ধরবো, বামের সংখ্যাটাকে ডানের সংখ্যা দিয়ে ভাগ করব। 4 দিয়ে 28কে ভাগ করো 27, 4 7 28 গুণন 7 মাইনাস, এখানে সেম, আমরা প্রথমে গুণ করতে যাব না, অবশ্যই 4 দিয়ে 20কে আগে ভাগ করবো। আসো 6 ইন্টু 4 দিয়ে 20কে ভাগ করলে 4 5 20 আর প্লাস 2 মাইনাস 1, ওদিক যা আসলো তাই থাকে যাবে, সমস্যা নেই। 7 7 49 মাইনাস 6 5 30 প্লাস 2 মাইনাস 1। এখন দেখো এখন আবার যোগ বিয়োগ চলে আসছে, আগের মতো যোগগুলো এখানে করো, এই যে প্লাস 49 চিহ্নটা দিয়ে দাও, সমস্যা হবে না, মাইনাস 30 মাইনাস 1, তাহলে এখানে 51, এখানে কত 31, বিয়োগ করো 0 2, এই 22।